হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি মনে করে ফোন দিছেন?
দিলাম তো একটু দরকারি।
কেন? আমি তো বিকেলে সাথীকে তো পড়ায় আইছি, আবার কি জন্য ফোন দিছেন আপনি?
ফোন দিলাম, একটু দরকার ছিল। তুমি কি আমার বাসায় আসতে পারবা?
কি বলেন আপনি? আমি তো আপনার মেয়েকে পড়ায় তো এই মুহূর্তেই মানে মানে কিছুক্ষণ আগেই তো এলাম, তো আবার কিসের জন্য যাবো?
আচ্ছা, তোমার যদি কাজ থাকে, তুমি রাত 10টার দিকে কাজ সাইরা আমার বাসায় এসো। হ্যাঁ, আর সত্যি কথা বলতে গেলে তো তুমি কিছু মনে করবা নাকি বললে আবার?
না, কি আপনি যদি জরুরি কোনো কথা হয় বলেন, বা কোনো কথা হলে বলেন, সমস্যা নাই।
সত্যি কিছু মনে করবা না তো?
না, কি মনে করবো বলেন?
আসলে তোমাকে আমি না অনেক পছন্দ করি।
আপনি কি আমার সাথে মজা করতেছেন?
না না না, মজা করব কেন বলো?
তো তাইলে আপনি যে এরকম ভাবে বলতেছেন আপনি আমাকে পছন্দ করেন, আসলে এটাও কি সত্য?
এটা সত্যই, আমি আসলে সত্য কথাই বলতেছি। তোমাকে আমি অনেক পছন্দ করি। যেদিন দেখছি না তুমি আমার মেয়েকে যেদিন প্রথম পড়াইতে আসলা না, সেদিন তোমাকে দেখে আমার খুব ভালো লেগেছিল। সেজন্য তো আমার মেয়ের জন্য রেখে দিছিলাম যে তোমাকে আমার মানে প্রতিদিন হলেও একবার করে দেখতে পাবো।
ও, তাহলে এই কথা। আর সাথী কোথায় গেছে?
হ্যাঁ, সাথী নেই তো, সাথী হয়তো যে একটু ওই রুমে গেছে।
তো যাই হোক, আসলে কি বলবো আপনাকে, আপনার মানে চলন ধলন দেখে আমি তো বুঝতে পারি যে আপনার আসলে কোন জিনিসটার প্রয়োজন। আর সাথীর বাপ যেহেতু বাড়িতে থাকে না, মানে এই জন্য একটু আপনাদের বাড়িতে যেতে আমার ভয় লাগে যদি কেউ কিছু বলে। ঠিক আছে?
না না, কেউ কিছু বলবে না। হ্যাঁ,
না, সাথীর বাপ যেহেতু বাড়িতে থাকে না, সেজন্য আপনাদের বাড়ি যেতে আমার একটু ভয় ভয় করে, কারণ যদি কেউ কিছু বলে।
না না, কিসের ভয়? তুমি আমার মেয়েকে পড়াইতে আসো, সে উদ্দেশ্য আমি তোমাকে বাসায় আসতে বলতেই পারি, কিছু ভালো মন্দ রান্না করে খাওয়াইতেই পারি। যেহেতু তুমি একটা ভালো টিচার, তুমি ভালো করে অনেক সুন্দর করে আমার মেয়েকে সাবজেক্টগুলো বোঝায় দাও।
না, আসলে সেটা তো আমার দায়িত্ব যে আমি সবসময় চাইবো যে আপনার মেয়ে ভালো লেখাপড়া করুক বা ভালো রেজাল্ট করুক, এটা তো আমি চাইবই। তো যাই হোক, কি বলবো, আপনি যেটা বলতে চাইছিলেন যে আপনি আমাকে এই জন্য রাখছেন, কি বলবো আমি আপনাকে, ঘটনা হচ্ছে আমারও না আপনাকে অনেক ভালো লাগে, ঠিক আছে?
তো আমারও তো মনে করেন যে এখানে তো বউ নেই, তারপরে মনে করেন যে এখন চাকরি করতেছি এখানে, মাঝে মাঝে পড়াই যেহেতু, আমারও তো মনে করেন যে শরীরের চাহিদা আছে, ঠিক আছে? তো আপনি যাই বলছেন অবশ্যই হচ্ছে গান, আপনার কথায় আমি রাজি। আর আমি রাত 10টার দিকে অবশ্যই আপনার বাসায় যাব।
সত্যি?
হ্যাঁ, অবশ্যই যাব। আর কিন্তু একটা কথা, যদি সাথী যদি আমাদের সম্পর্ক যদি দেখে ফেলায়।
না, কখনোই দেখবে না। আমাদের সম্পর্ক ও যে জানতে পারবে এটা কখনোই তাকে বুঝতে দিব না। ঠিক আছে, তুমি যেরকম করে পড়াইতে সেভাবেই পড়াবা, আমি তোমাকে সেভাবেই তোমাকে আগের মতন করে ওরকম দেখব। হ্যাঁ, কিন্তু তুমি জানবা আর আমি জানবো, এছাড়া তো আর কেউ জানবে না।
হুম।
ওকে।
না, তা ঠিক আছে, আপনি ঠিক বলছেন। কিন্তু ম্যাডাম, কি বলবো আপনাকে, আপনার বড় বড় ডাবগুলো যখন আমি দেখি না, আমার সত্যি কথা কি বলবো, মাথায় একদম রক্ত উঠে যায়। মনে হয় যে সাথীকে রেখে আপনাকে গিয়ে পড়াই, ঠিক আছে?
আচ্ছা, তুমি এক কাজ করো, আমার তো কিছু পড়ার দরকার আছে, তাহলে আর সাথীর পড়া শেষ করে দিয়ে আমাকে পড়াইতে এসো।
হ্যাঁ, আমিও তো ওইটাই চাই যে আমি তো ১ ঘন্টা করে সাথীকে পড়াই, আমি এখন থেকে আপনাদের বাড়িতে ২ ঘন্টা করে সময় দেব, কারণ ১ ঘন্টা সাথীকে পড়াবো আর ১ ঘন্টা আপনাকে পড়াবো, ঠিক আছে?
হ্যাঁ, সেটাই করলে বেটার ভালো হয়।
আর
আমিও আমার হাজবেন্ডকে বলে দেবো যে আমার দেখো পড়াশোনা, যেহেতু মেয়ের পাশাপাশি পড়াশোনা করি, সেহেতু আমার এক সাবজেক্ট দরকার, উনি এই সাবজেক্টটা ভালো পড়াইতে পারে, তো উনি আমাকে ১ ঘন্টা করে এই সাবজেক্টটা পড়াক। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। আর আমি আপনাকে যে পড়াটা শেখাবো আসলে সেই পড়াটা কিন্তু পড়তেও অনেক মজা লাগে, তাই না বলুন?
এভাবে বলবো নি। হ্যাঁ, অবশ্যই। আমি তো কম পারি, বুঝো নাই পড়াটা।
কারণ কম
তুমি একটু করে শিখাই দিবা, তাহলে আমি অনেক মজা করে পড়বো।
শোনেন, আমি আপনাকে যখন পড়াবো তখন আপনার গায়ে মনে করেন যে ওড়না থাকা যাবে না, জামা থাকা যাবে না, পায়ে পায়জামা থাকা যাবে না, ঠিক আছে?
না না, আমি কিছু রাখবো না নে।
তো মনে করেন যে তারপরে আমি আপনার বড় বড় ডাবগুলো চুষবো, চুষতে চুষতে মনে করেন যে আপনাকে পড়াবো। তারপরে হচ্ছে গান যখন আমার অনেক তৃষ্ণা লাগবে তখন মনে করেন যে আপনার মানে রসগুলো খাবো, রস খেয়ে আমার গলা ভিজাবো, ঠিক আছে? মানে আমারও তো মনে অনেক কিছু চায়, ঠিক আছে?
নো, তুমি এত কিছু জানো কিভাবে?
না জানি, মানে আমি আপনার ভিতরে তো অনেক রস আছে, কারণ আপনি শরীর স্বাস্থ্য একটু ভালো। ভিতরে যখন আপনার মানে চুমুক দেয়া যাবে তখন মনে করেন যে অফুরন্ত রস আপনার ভিতর থেকে মনে করেন যে আসবে, সেগুলো আমি চেটে চেটে খাবো, ঠিক আছে?
এই
আমার তো অনেক মানে পরিকল্পনা আছে আপনাকে নিয়ে।
এই তুমি এরকম করে বলো না, আমার না এখনই কেমন লাগতেছে।
কেমন লাগতেছে আপনার?
মনে হচ্ছে যে এখনই যদি তোমাকে কাছে পেয়ে চুষে খাবো না, চাবায় চাবায় খাবো।
ও, চাবায় চাবায় খাবেন? না, আপনি চাবায় খেলে তো সবকিছুই শেষ হয়ে যাবে।
হুম, সেই একবারে চাবাবো না, আস্তে আস্তে চাবায় চাবায় খাবো।
মানে ছোট ছোট করে চাবাবেন?
হুম, সেই ভালো লাগবে।
হ্যাঁ, কিন্তু আমার সবচেয়ে বেশি ভালো লাগে কোন জিনিসটা জানেন?
ইস,
কেউ যদি মনে করেন যে মুখের ভিতর নিয়ে যদি একটু একটু করে চুষে দেয় আর আস্তে আস্তে যদি কামড় দেয়, মনে করেন যে কিরকম একটা মায়া ইয়ে কামড় দেয়, তাহলে তো মনে করেন যে সেই ভাল লাগে।
আর বলো না রে, ইস, এরকম করে বলো না প্লিজ, আমি স্থির থাকতে পারবো না।
আচ্ছা, আপনি থাকতে না পারেন, আমি তো আসছি 10টার সময়, তো তাহলে এত ইয়ে কিসের?
তুমি যেভাবে বলতেছো আমাকে তো মানে কি বলবো, পাগল করে ফেলতেছো।
আসলে এই মুহূর্তে তো আমি আপনার কাছে নাই, তো আমি চিন্তা করছি যে আমি আপনাকে মুখ দিয়েই মনে করেন যে এমনভাবে বলবো যাতে আপনার সব রস মনে করেন যে বের হয়ে যায়, আর রসের বন্যায় যাতে আমি গোসল করতে পারি।
এই রস দিয়ে তুমি গোসল করতে পারবা?
হ্যাঁ, আপনার ওইখানে তো অনেক বিশাল নদী আছে, সেই নদীর ভিতরে নামবো আমি, নামার পরে কত সুন্দরভাবে আনন্দ করে খেলবো, গোসল করব, এটাই তো ভালো লাগে, তাই না?
হ্যাঁ, তাহলে আসো, তাড়াতাড়ি এসো। হ্যাঁ, আমিও তোমার ঈদে গোসল দিতে চাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থাকবেন। আর আমি কিন্তু 10টার দিকে আসতেছি, প্রস্তুতি থাকেন, ঠিক আছে?
আসবাই কিন্তু।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, ওকে।
আচ্ছা।
ওকে।